আসসালামু আলাইকুম। দেশে বিদেশে আমরার ভিডিও যারা দেখবা, আপনারার প্রতি আমরা অন্তরে অন্তর থাকি ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আমরা আসলে সিলেট একটা কাজে যাওয়া হয়েছিল, আকাশ টিটিএসর মিটিংও। যাওয়ার ফাঁকে আমরা আজকে একটা দোকান সিলেট Millennniam Zindabazar পয়েন্টর পরে আপনার সিলেট Millennniam তিনতলা, শপ নম্বর হইল 98, 99। আসলে ইনো খুব ভালা উন্নত মানের কাপড় মিলে। তো আমরার আসলে উদ্দেশ্য আছিল এই দোকান দেখার। তো আমরা Zindabazar পয়েন্ট থাকি ও সাইডটা ভিডিও করিয়া আরি আলহা Millennniam, সিলেট Millennniam শপিং সেন্টারর তিনতলার আরি উপরে আমরা ভিডিওটা <clears throat> নিয়া ও আপনাইন্তরে লইয়া যাইরাম। আর আপনারা আসলে ভিডিওর লগে থাকউক্কা, আর ভিডিও যদি আপনারার কাছে ভালা লাগে তে ভিডিওটার মাঝে লাইক দিবা, শেয়ার করবা, এবং আপনার আর কোনো পরামর্শ থাকলে আমরারে জানাইবা কোন কোন জায়গা আপনারা দেখতা চাইতরা কিবা কোন কোন জায়গা বেস্ট ভালা লাগে সিলেটর মাঝে মার্কেট করতে। আর আমরা এখন আছি আসলে চলন্ত সিঁড়ির উপরে দিয়া আটি আটি যাইরাম আসলে বি২বি দোকানও আপনাইন্তরে লইয়া। আর গিয়া আসলে দোকানর যে জিনিসপত্র আছে, পোশাকগুলা আছে, সবগুলা আপনাইন্তরে দেখাইমু। আর তারার ইনো আসলে স্যান্ডেলও আছে, খালি বেবির ইয়ো নাই, জামাগুলা নাই, আর সবগুলাও আছে। আপনারা ইয়াং যারা আছইন, এরা সব কিছু আছে, আপনারা পাইবা গেলে। এবং তারা যে ওনার দোকানর সিলেটি ভাবি এবং ভাই, এরা আসলে অনেক নম্র এবং ভদ্র এবং খুব মিশুক মানুষ। আপনারা যথেষ্ট সম্মান পাইয়া আইবা, যাইবা গিয়া দেখিয়া আপনারা চয়েস মতো জামা নিয়া আইবা। আসলে আমরারও খুব ভালা লাগছে যাওয়ার পরে ইনো, বুঝছইন নি? আমরাও আপনার দোকানও তারার লইয়া গেলাম এবং ঢুকলাম, আপনারা দেখবা। আর আসলে দেখিয়া ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালা লাগে তো একটু লাইক শেয়ার করবা। আর আপনারা ভিডিও এবং তারার দোকানর কাপড়র কোয়ালিটি সবগুলা দেখউক্কা। আর আসলে আমার নাম সুহেল আহমদ, আমার পেজর নাম RuhelTv। আপনারা যদি ভিডিও ভালা লাগে তে লাইক দিবা, শেয়ার করবা। আর আসলে আপনারার কাছে সবসময় কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, আপনারার সাপোর্টে আজ পর্যন্ত অতটুকু আমি আগুয়াইতাম পারছি। আপনারার ভালোবাসা ও সাপোর্ট নিয়া আগুয়াইয়া যাইমু ইনশাআল্লাহ। আমার প্রতি দোয়া করবা আর ভালা থাকউক্কা দেশ ও বিদেশে যারা আছইন। আসসালামু আলাইকুম, দেখা হইব আবার পরবর্তী কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।